এবারের কবিতার নাম সংকেত। এটি লিখেছেন পরাশর ভরদ্বাজ। সব কবিতার ভূমিকা বলার কোনো প্রয়োজন নেই, কবিতাটি শুনলেই কবিতার বিষয়বস্তু সবাই বুঝতে পারবেন। কবিতার নাম সংকেত। ভাঙছো? ভাঙো, ভাঙার আগে একটুখানি ভাবো। ভাঙলে যা আজ, চাইলে তা কাল গড়তে পারবে তুমি? নইলে সবাই আমরা যে পস্তাবো। পাপ করেছ পাপ। সমাজ বাঁধন ছিন্ন হলে অরণ্য সভ্যতা মেলবে বিরাট ক্ষুধার্ততার হাঁ। নেই এ ভুলের মাপ, তুমিও যাবে আমার সাথে সেই বিকৃতির গ্রাসে, যেতেই হবে, হিসাব করলে না। বিচার যদি যুক্তি ভুলে আবেগে দেয় মন, সেই বিচারের নেই কোনো দাম, নেই কোনো মর্যাদা। দণ্ডদানে শিথিলতার নেই অবকাশ কোনো। ভালো হতো দণ্ডদাতা চাপলে বুকে কাঁদা। বিচার তো নয় খেলা, হায়না যদি রক্তের স্বাদ একবারটি পায়, সে কি সুযোগ করবে অবহেলা? বিচার করা সহজ কর্ম নয়, কখনো তা নির্মম নির্দয়। জীবন তো নয় জড়, ব্যক্তি থেকে প্রজন্ম যে বড়। বিবেক বোধে ধরিয়ে বাগন, পঙ্গু কেন করো? বাড়ছে দানব দিনে দিনে দুঃসহ দুর্বহ, জঠর জ্বালা এর চেয়েও হিংস্র ভয়াবহ। অঙ্কুরে তার বিনাশ হলে বাঁচত জন্মভূমি, এখন আরো গাড়বে শেকড়, ধ্বংস অবক্ষয় নেই তাতে সংশয়। ঝড়যুগের মাতাল হাওয়ায় পেলাম যে সংকেত, পুড়ছে ফসল পাকা ধানের ক্ষেত। দাউ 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 আগুনে খাক, উঠছে শুধু ছাই। দিগন্ত ওই আঁধার নামে, তৈরি থেকো ভাই। দিগন্ত ওই নামছে আঁধার, তৈরি থেকো ভাই, তৈরি থেকো ভাই। নমস্কার।